দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। দেশের প্রত্যন্ত অঞ্চলের যে বিভিন্ন রকমের কৃষি, কৃষির সফলতা, ব্যর্থতা এবং কৃষকের যে চিত্র, কৃষি চিত্র খামারি টিভির মাধ্যমে তুলে ধরা হয়। সুপ্রিয় দর্শক, খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকের যে বিষয়, আমি এই মুহূর্তে যেখানে এসে দাঁড়িয়েছি একটি বাংলাদেশের অন্যতম একটি ফসলের মাঠ, অর্থাৎ প্রাণী সম্পদে সমৃদ্ধ এলাকা। এই এলাকায় প্রচুর পরিমাণে গবাদি পশু লালিত পালিত হয়, যার মূল যে খাদ্য, সেই খাদ্য হলো কাঁচা ঘাস। এই কাঁচা ঘাস অর্থাৎ এই মাটিটা কিন্তু অত্যন্ত পলি দ্বারা উর্বর। সুপ্রিয় দর্শক, আমরা যে ঘাসটি দেখতে পাচ্ছি প্রাণী খাদ্যের জন্য একেবারে পুষ্টিকর ঘাস, ডেমা ঘাস। এখানে ভুট্টা, জাম্বু এবং বিভিন্ন ধরনের যে ঘাস অনেক সময় খেসারি, মাস কালাই বিভিন্ন চাষ করে থাকে। এখন আমরা দেখতে পাচ্ছি এই মাঠে প্রচণ্ড ভালো পরিমাণে এই ডেমার ঘাসের চাষ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেই এলাকায় দাঁড়িয়ে কথা বলছি সেটি হলো পাবনা জেলার ফরিদপুর উপজেলার মাজার চকচকিয়া মাঠে। সুপ্রিয় দর্শক, এই কাঁচা ঘাস যে গবাদি পশুর জন্য যে উপকারী গুণাগুণ সেটি নিয়ে এখন কথা বলবো। গবাদি পশুর প্রধান খাদ্য সবুজ কাঁচা ঘাস, যা সুষম খাদ্যের অন্তর্ভুক্ত। এটি আঁশ জাতীয় খাদ্য। একটি গবাদি পশু অর্থাৎ একটি দেশি গরুকে দৈনিক দশ থেকে বারো কেজি এবং একটি উন্নত জাতের গাভীকে বা গরুকে দৈনিক বারো থেকে পনেরো কেজি সবুজ কাঁচা ঘাস খাওয়াতে হয়। গাভী হতে অধিক দুধ পেতে হলে তাকে অবশ্যই প্রচুর কাঁচা ঘাস খাওয়াতে হবে। এতে পশু যেমন সুস্থ থাকবে তেমনি সবল থাকবে, স্বাস্থ্য ভালো থাকে এবং কর্মক্ষমতা ও মাংস উৎপাদন বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পশুর যে দুগ্ধ উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। এ কারণে পশুর জন্য কাঁচা ঘাস একান্তই জরুরি একটি বিষয়।
সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।